আমরা বাঙালি, আমরা আম খেতে পছন্দ করি, মধুর মাস, আমরা আম খেতে অনেকেই পছন্দ করি, ছোট থেকে একেবারে বৃদ্ধ সবাই কিন্তু আম পছন্দ করে। তো বিষয়টা হচ্ছে আমের সিজন কিন্তু শেষ হয় নাই। আমরা Season Fresh বরাবরের মতোই মাঠ পর্যায় থেকে কাজ করছি। গত বছর আমরা সাতক্ষীরার প্রজেক্ট শেষ করে আমরা চলে গিয়েছিলাম রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এবং নওগাঁ। নওগাঁ সাপার থেকে আমাদের রূপালীর প্রজেক্ট দিয়ে আমরা আমাদের যে আমের ম্যাঙ্গো সিজন সেটা কমপ্লিট করেছিলাম আলহামদুলিল্লাহ। তারপর যেটা সুখবর, যারা সাতক্ষীরা হিমসাগর আমাদের প্রতি আস্থা রেখেছেন, সাতক্ষীরা হিমসাগর আমাদের কাছে অর্ডার করেছেন, প্রি অর্ডার করেছেন, ওয়েবসাইট ভিজিট করে অর্ডার করেছেন, তাদের জন্য সুখবর, তারা এখনই আমাদের ওয়েবসাইট ভিজিট করে রাজশাহীর হিমসাগরটা অর্ডার করে ফেলুন। রাজশাহীর হিমসাগর বা খিরসাপাত কিন্তু সারা দেশে জনপ্রিয়। দেশেরাই হিমসাগর অর্ডার করতে সিজন ফ্রেশে যোগাযোগ করুন W W dot season fresh dot store, অথবা আমাদের হেল্পলাইন নাম্বার রয়েছে zero eight one double zero six seven one double seven. ঈদের আগে আমরা একত্রিশ তারিখ আমাদের একটা ডেলিভারি চালু রাখবো, কারণ আপনারা জানেন যে মাঝপথে আমাদের একটা ঈদের ব্যস্ততা রয়েছে। ঈদের ব্যস্ততা শেষ করে এগারো থেকে বারো তারিখ আমাদের পুরা দমে কাজ শুরু হয়ে যাবে। মাঠ পর্যায় থেকে আমাদের টিম কাজ করবে নিরলসভাবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সিজন ফ্রেশের প্রতি সিজন ফ্রেশের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।